মমতা বন্দ্যোপাধ্যায়? হঠাৎ করে একই সারিতে দোল, একই সারিতে হোলি, একই সারিতে রমজানকে নিয়ে এসে আসলে কোন বিভাজনের রাজনীতির তাস চালতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? শোনাবো।
একদিকে দোল আর হোলি एक ही दिन में पड़ा है, साथ साथ में ये महीना रमजान का मंथ भी है। सब मिलजुल के रहना। जैसे अगर कोई कुछ कहे कि वो तुम्हारा खिलाफ ये बोला वो बोला, इसको कान देने का जरूरत नहीं है। আপনারা সবাই যে যার ধর্ম পালন করুন। देखिए, एक दिन के लिए कोई आदमी झगड़ा लगा के चला जाएगा, लेकिन जब आग जलेंगे तो वो नहीं रहेंगे। इसी के लिए सब अच्छा रहे तो बांग्ला अच्छा रहेगा, अगर बांग्ला अच्छा रहेगा तो देश अच्छा रहेगा। Please celebrate this with peace.
মুখ্যমন্ত্রী সমস্ত আলাদা আলাদা করে দিয়েছেন এবং এও বলে দিয়েছেন যে কারা কারা নাকি অশান্তির আগুন লাগাতে চায়। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় টিভি দেখছেন কিনা, মমতা বন্দ্যোপাধ্যায় সোজাসুজি স্বর্ণালী দেখছেন কিনা। তাহলে আমি বলবো সত্যি সত্যি আমি স্বর্ণালী সরকার আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে রিপাবলিক বাংলা থেকে অনুরোধ করবো, যদি টিভি দেখে থাকেন তাহলে দয়া করে এতগুলো শ্রী সাথী ভান্ডারের পাশাপাশি একটা বেলেল্লা শ্রী চালু করে দিন প্লিজ, তাহলে সুবিধা হবে, সাব্বির আলীদেরকে পুরস্কার দেওয়ার জন্য আরো বেশি সুবিধা হবে।